আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো এফজি গিয়ারের HDMI cable বা অ্যাক্সেসরিজ নিয়ে। আমরা অনেকেই আছে সিসি ক্যামেরা লাগাই বা আমরা অনেক প্রোডাক্ট লাগাই যেটা HDMI cable দ্বারা পরিচালিত হয়। দেখা গেছে মনিটরে ওই পরিমাণ ভিউ, ওই পরিমাণ সুন্দর রেজুলেশন আসে না। আসলে আমরা সবসময় জানি যে আসলে ভালো প্রোডাক্টের দাম একটু বেশি হয় এবং ভালো প্রোডাক্ট ইউজ করলে কোয়ালিটিও ভালো হয়। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো এফজি গিয়ারের অ্যাক্সেসরিজ নিয়ে। HDMI cable দেড় মিটার থেকে শুরু, এফজি গিয়ারে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দেড় মিটার থেকে শুরু বিশ মিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাক্সেসরিজ পাবেন। এই প্রোডাক্টগুলো আসলেই গুণগত মান ভালো, কোয়ালিটি অনেক ভালো। যারা ইতিপূর্বে এফজি গিয়ার ইউজ করছেন তারা জানেন যে এর কোয়ালিটি কতটা ভালো। আমাদের কাছে এফজি গিয়ারের আরও কিছু অ্যাক্সেসরিজ আছে HDMI cable বাদে। HDMI কেবলগুলো বাদেও যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে মূলত আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এটা দেখতে পাচ্ছেন টু পোর্টের ভিডিও স্প্লিট। আমরা যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই, খুব সুন্দর এবং ফিনিশিংয়ের এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, টু পোর্ট টু পোর্টের একটা ভিডিও স্প্লিটার। এখানে ফোর পোর্টেরও আছে, ফোর পোর্টও সেম দেখতে, মানে একটা HDMI cable লাগায় চারটা মনিটর চালাইতে পারবেন, চারটা মনিটরে ডিসপ্লেতে দেখতে পারবেন। এই প্রোডাক্টটা হলো আপনার সুইচ, যে একটা মনিটর আছে আপনার দুইটা ডিভাইস সুইচিং করে চালাতে হবে, সেই ক্ষেত্রে এফজি গিয়ারের এই সুইচটা ইউজ করতে পারেন, এইট কে রেজুলেশন দিবে। আমরা যারা multi viewer খুঁজছি, এটা এফজি গিয়ারের একটা খুব ভালো মানের multi viewer. আপনারা দেখতেই পাচ্ছেন এনো four K H D M I four into one multi viewer. এই multi viewer টা দিয়ে আপনি চারটা মনিটর একই সাথে, চারটা ইনপুট ডিভাইস একটা আউটপুট ডিভাইসে কানেক্ট করতে পারবেন। অর্থাৎ চারটা ডিভাইস আছে আপনার, পিসি আছে, সিসি ক্যামেরার DVR আছে বা এনভিআর আছে, এই জাতীয় চারটা প্রোডাক্ট একটা মনিটরে আপনি ভিউ করে দেখতে পারবেন। এখানে আরেকটা multi viewer আছে। এখন আমি আসলে দুইটা multi viewer দেখালাম আপনাদের। এই এই multi viewer টার একটা স্পেশাল ফিচার আছে, যেটা দিয়ে কিবোর্ড মাউস সহ আপনি কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে আপনি কিবোর্ড মাউস দুইটাই চালাতে পারবেন, দুইটা লাগিয়ে আপনি একই জায়গা থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আমরা প্রোডাক্টটা আপনাদের খুলে দেখাই। এ পাশে ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবেন যে আমাদের কিবোর্ড মাউসের অপশনগুলো দেওয়া আছে, এই পাশে HDMI পোর্টগুলো দেওয়া আছে।
আর সর্বশেষে আমরা মাল্টি এফজি গিয়ারের একটা প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা হলো আপনার HDMI KVM এক্সটেন্ডার বিশ কিলো। আসলে যারা অনেক দূরে সিসি ক্যামেরা লাগাইছেন, আপনার বাসা থেকে এক কিলো দূরে, দুই কিলো দূরে, কিন্তু আপনার বাসায় এটা মনিটরিং করতে চাচ্ছেন বা বাসায় চব্বিশ ঘন্টা দেখতে যাচ্ছেন, খুব হাই রেজুলেশনের ভিডিও ফুটেজ দেখতে যাচ্ছেন, তাদের জন্যই মূলত এই KVM এক্সটেন্ডারটা। হাজার আশি রেজুলেশন দিলেও এটা বিশ কিলো পর্যন্ত সাপোর্ট করবে। ফাইবারের মাধ্যমে অনায়াসে বিশ কিলো পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। এই প্রোডাক্টটার দুইটা ডিভাইস হয় ভিতরে, আমরা যদি আপনাদের খুলে দেখাই, এখানে দুইটা ডিভাইস পাবেন, একটা হলো ট্রান্সমিটার, একটা হলো রিসিভার। এটা হলো ট্রান্সমিটার, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ট্রান্সমিটার। এই জায়গায় অপটিক্যাল ফাইবার লাগানোর অপশন আছে, এ পাশে আপনার HDMI পোর্ট লাগানোর অপশন আছে। এটা হলো রিসিভার। রিসিভারে এক পাশে আপনার ফাইবার লাগানোর অপশন আছে, আর এক পাশে আউটপুট HDMI আছে, সাথে ইউএসবি আছে, অর্থাৎ মাউস সহ কন্ট্রোল করতে পারবেন। মাউস দিয়ে বড় ছোট করা বা এই জাতীয় যত কাজ আছে আপনারা অনায়াসে করতে পারবেন। এখন এই এফজি গিয়ারের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিভাবে আপনারা নিতে পারেন? আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে ছয়টা শপ আছে এবং আমাদের হেড অফিস আছে। সব মিলিয়ে আপনারা ঢাকা, চট্টগ্রাম, উত্তরা বা স্টেডিয়াম মার্কেট সরাসরি শপ ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তাছাড়া যদি আপনারা চান অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রেখেছি।